গত দুদিন ধরে আকাশ মেঘলা থাকার পর বুধবার সন্ধ্যে থেকে মেদিনীপুর শহর তৎসংলগ্ন এলাকা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি, সঙ্গে ঠান্ডা বাতাস। ফলত এক লাফে জেলা জুড়ে বাড়তে চলেছে শীতের আমেজ। বুধবার বিকেলের পর থেকে হালকা বৃষ্টি শুরু হলেও সন্ধে নাগাদ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতে কিছুটা হলেও বিপর্যস্ত হলো জনজীবন। শহরবাসীর আশা এবার হয়তো জাঁকিয়ে পড়তে পারে শীত, তারই অপেক্ষায় জেলাবাসী। শীত না পড়লে বিভিন্ন রকমের রোগ দেখা দেয়, আর ডিসেম্বর মাস শীত না পড়লে পিকনিকের আমেজ কিভাবে হয়? শীত না হলে বিভিন্ন রকমের মানুষের শরীরের রোগ জ্বালা দেখা যায়, এমনই জানালেন অরুণাভ মুখার্জি।
দাদা, আজকে সকালে হঠাৎ বৃষ্টি দেখা যাচ্ছে, কি বলবেন?
কি আর বলবো বলুন, শীতের টাইম, এই শীতের সময় সবাই চাইবে যাতে ভালোভাবে শীতটা কাটাতে, কিন্তু কেউ তো আর শীতকালে বর্ষাকাল চাইবে না। তো সেই কারণে যেমন লাগে আর কি, শীতের আমেজটা পাচ্ছি না, এখন বর্ষার আমেজ নিতে হচ্ছে, এই আর কি।
ওয়েদার কেমন?
ওয়েদার তো পুরোপুরি হঠাৎ করে বৃষ্টি, এই বৃষ্টিতে এখন এই মানে এই শীতের পোশাক পরে বেরিয়েছি, দেখুন না পুরোপুরি ভিজে গেছে। তো এই সময় শীতের পোশাক, ঠান্ডাও আছে, এদিকে হঠাৎ করে বৃষ্টি, তো হঠাৎ করে বৃষ্টি হতে খারাপ তো লাগবে, কারণ বাঙালি তো শীতের আমেজটা একটু সবসময় চাইবেই। বর্ষাকাল ভালো লাগে না বাঙালিদের, শীতের যে পিঠে পুলি এরকম ব্যাপার তো আছেই। তো সেই কারণের জন্য আমরা শীতটা তো প্রেফারেন্স করছি, কিন্তু হঠাৎ করে বর্ষা পড়লে তো আর কিছু করার নেই।
তবে কি আহ, শীত কি ভালোই জেঁকে পড়বে?
হ্যাঁ, এই যে বর্ষাটা পড়েছে, এরপরে তো মনে করা যায় যে শীত তো জেঁকেই পড়বে।
শীত পড়লে কি ভালো?
সে তো অবশ্যই, শীত পড়লে তো শীতের আমেজে একটু আহ, আড্ডা জমিয়ে আড্ডা সবকিছুই জমবে, তো সেই কারণে শীতটা তো চাইবই, সঙ্গে পিকনিকের আমেজ।
সঙ্গে পিকনিকের আমেজ।
সামনেই এবার পঁচিশে ডিসেম্বর পিকনিকের সিজন, তো আরো শীতটা পড়বে, এতে ভালোই লাগবে আর কি।
কি নাম আপনার?
অরুণাভ মুখার্জি।